আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম এমডি জুয়েল ব্লগ থেকে। তো আজকে নতুন নতুন কিছু ঘাড়ারা নিয়ে আসলাম, খুবই ফ্যাশনেবল ঘাড়ারা ঈদ কালেকশন। ফার্স্টে আমি ঘাড়াটা দেখাই, অনেক সুন্দর কালারটা দেখেন, জোস একটা কালার, নোট কালার। পুরা ঘাড়াটার আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডলার বসানো আছে, আর পুরা ঘাড়াটাই আমাদের এমব্রয়ডারি করা আছে, পুরাটা এমব্রয়ডারি করা, ঠিক আছে? খুবই সুন্দর, টোটালি আনকমন। সাড়ে স্টার মল্লিকে মনে হয় না সেকেন্ড পিস পাবেন। আচ্ছা, এটার বডিটা আমি দেখার বডি সম্পূর্ণ ঝাড়খানের পাথর লাগানো আছে, তো ঝাড়খানের পাথর আছে। কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, জোস একটা কালার, নোট কালার বলতে পারবেন, খুব সুন্দর। আর এটার ভিতর সম্পূর্ণ ঝাড়খানের পাথর লাগানো আছে, একটা পাথরও আপনার প্লাস্টিক কিছু নাই, সম্পূর্ণ ঝাড়খানের পাথর আছে। আর এটারও ব্যাক সাইডটাও খুব সুন্দর করে কাজটা দেওয়া আছে, আমরা সুন্দর করে কাজটা দিয়ে দিয়েছি। এই যে ব্যাক সাইডে খুব সুন্দর করে কাজ আছে। আচ্ছা, তারপর হইলো আপনার হাতাটা দেখেন, খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতা, হাতাটা খুব সুন্দর চমৎকার একটা হাতা। বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত, আর বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত। আর এটা দোপাট্টা থাকবে, দেখেন এই যে পিওর জর্জেটের ভিতরে দোপাট্টা হবে, অনেক সুন্দর দোপাট্টা। কালার হবে চারটা, চারটা কালারই খুবই সুন্দর কালার। এই একটা কালার ফার্স্টে দেখাইছিলাম, এখন দেখাই দিব ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা খুব সুন্দর, ব্ল্যাক কালার সবার পছন্দ, সব আপুদেরও পছন্দ, সব ছেলেদেরও পছন্দ। আমারও ব্ল্যাক কালারটা অনেক পছন্দ হয়। দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা কালার। পুরো প্যান্টটা দেখেন, অনেক সুন্দর একটা প্যান্ট ঘাড়ারা। আর এটা করলাম ইন্ডিয়ায় আর হলো পাকিস্তানে, এটার নাম বলে হলো ফার্সি, কথা বলছেন? আর আমরা বাংলাদেশে বলে হলো ঘাড়ারা, কিন্তু ইন্ডিয়ায় বলে ফার্সি, পাকিস্তানে বলে ফার্সি। এটা অরিজিনাল নামই হচ্ছে ফার্সি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা কালার, জোস একটা কালার। প্রত্যেকটা, এটা চারটা কালার আছে, চারটা কালারই অনেক সুন্দর কালার। প্রত্যেকটা ঝাড়খান পাথর লাগানো আছে। বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এটা রিটেল প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এটা রিটেল প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, যে কোনো কালার নিতে পারবেন। আর সাথে যে দোপাট্টা হবে, ঠিক আছে, পিওর জর্জেটের ভিতরে দোপাট্টা হবে। এখন এই যে প্রত্যেকটা কালার আমাদের সুন্দর কালার, মাশাআল্লাহ। এটা মোবাইলে অ্যাকচুয়ালি কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু এটা যখন আপনারা বাস্তবতা দেখবেন, দেখবেন মানে মোবাইলের থেকে অনেক সুন্দর কালার। আর প্রত্যেকটা গুলো আমাদের ব্যাক সাইডে খুব সুন্দর করে কাজটা থাকবে। এই দেখেন অনেক সুন্দর কাজ। যার ভাল লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর প্রত্যেকটা হাতে কাজ করা থাকবে ইনশাল্লাহ। আমি যতটুকু বলতে পারবো ইস্টার্ন মল্লিকায় সেকেন্ড পিস হবে না, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো আপনাদের। যেটাই নেবেন 4000 টাকা পড়বে, খুব সুন্দর। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, সুন্দর, এটা ডিপ অনেক সুন্দর, দেখেন কালারটা দেখেন, ডিপ মেরুন যেটা বলে সেটা ডিপ মেরুনের ভিতরে থাকবে। খুবই সুন্দর একটা কালার, জোস একটা কালার। আর প্রত্যেকটা এগুলো আমাদের ব্যাক সাইডে কাজ করা থাকবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর একটা কালার, চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেটাতে ভালো লাগে পাঠিয়ে দিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমরা হোলসেল প্রাইসটা বলে দিই না, হোয়াটসঅ্যাপে ফোন দিলেই আমরা বলে দিব, সমস্যা নেই। আর আমাদের শোরুমটা হয়েছে, অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। অ্যাড্রেস হয়েছে Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন তারা এই নাম্বার যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি জুয়েল ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।